জ্বর হলে গোসল করানো যাবে না, এই গ্রামের ভুল ধারণা কতটা সত্যি? আমাদের গ্রামে একটা প্রচলিত কথা আছে, বাচ্চার জ্বর হলে কখনোই গোসল করানো যাবে না, না হলে আরও বাড়বে। এই কথাটা কতটা ঠিক আর কতটা ভুল, আজ সেটাই আমরা পরিষ্কারভাবে জানব। হালকা জ্বর একশো ও একশো এক ডিগ্রি ফারেনহাইট হলে কুসুম গরম পানিতে গোসল করলে শরীর ঠান্ডা হয় ও আরাম হয়। অনেক সময় ঘাম হলে বা শরীরে গন্ধ হলে গোসল না করানোয় বাচ্চা আরও অস্বস্তি অনুভব করে এবং জ্বর দীর্ঘস্থায়ী হয়। কখন সত্যিই গোসল না করানো উচিত? জ্বর যদি বেশি হয়, একশো দুই ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি। যদি বাচ্চা কাঁদে, দুর্বল হয়, ঠান্ডা, সর্দি, কাশি থাকে, এই সময় শুধু শরীর মুছে দিন, গোসল না করলেও চলবে। জ্বর মানেই গোসল বন্ধ করার দরকার নেই। ঠিকভাবে হালকা গরম পানিতে দ্রুত গোসল করালে উপকারী হয়। তাই গ্রামের এই ধারণা, জ্বর মানেই গোসল করা নিষেধ, এটা সবসময় ঠিক নয়। আপনার বাচ্চার আরাম ও পরিচ্ছন্নতা বজায় রাখাও গুরুত্ব।